আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আসলাম আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে, এটা হলো যে দেখেন, গরু যখন গর্ভবতী থাকে তখন কিন্তু কিছু পরিচর্যা আছে, কিছু যত্ন আছে। এই যত্নগুলো আপনার করতে হবে। এই যত্নগুলো যদি আপনি না করেন তাহলে পরে আপনি ভালো দুধ প্রোডাকশন পাবেন না। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় কি বাছুর কানা হয়, ল্যাংড়া হয়, আতরা হয়। তো এগুলো হওয়ার কারণ কিন্তু এই গর্ভবতী সময়ে পরিচর্যা না করার কারণে কিন্তু আতলা, ল্যাড়া, খোড়া, আপনার এক কথায় বলতে পারেন প্রতিবন্ধী বাছুর দেখা যায় প্রতিবন্ধী হয় অনেকের ক্ষেত্রেই। তো এই প্রতিবন্ধী যে কেন হয় এটা তারা জানে না, তো জানলেও তারা পরিচর্যা করে না, অনেকেই হয়তো জানেই না, জানলে হয়তো পরিচর্যা করতো। তো আজকে আমি ওই বিষয়ে আলোচনা করব যে বাছুর প্রতিবন্ধী কেন হয়, পরবর্তী সময় আপনারা দুধ প্রোডাকশন কেন পান না, তো এই বিষয়ে আলোচনা করব। তো সর্বপ্রথমে আসি যে দেখেন, গরু যখন গর্ভবতী থাকে তখন কিন্তু কিছু পরিচর্যা করতে হবে। তো আমি শুরু থেকে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথমে আপনি বীজ দিলেন, বীজটি দেওয়ার পর আপনারা ফলো করবেন 21 দিন। 21 দিনের মাথায় যদি গরু হিটে না আসে তাহলে আপনি কিছুটা শিওর থাকেন যে গরুটি বীজটি কনসিভ করেছে। তো তারপর দেখবেন 40 দিনের মাথায়, 40 দিন বা 42 দিনের মধ্যে দেখবেন গরুটি হিটে আসছে কিনা। যদি তখনও হিটে না আসে তাহলে আপনি বুঝতে পারবেন গরুটি কনসিভ করার সম্ভাবনা আছে, একটু বেশিরভাগই আছে আর কি। তো তারপর সর্বশেষ এই টাইমে আপনি বুঝতে পারবেন 100% কোন সময়, এটা হলো 3 মাস। 3 মাসের সময় আপনি দেখবেন গরুটি অনেক পরিবর্তন আসছে। গরু আপনার দেখবেন আগে টাইমে মল ভাঙবে না, যদি গর্ভবতী থাকে আর কি, তাহলে এই 21 দিন 40 দিনের মাথায় কোনো মল ভাঙবে না। তো আপনারা এটা ফলো করবেন, এটা আপনারা অনেকে জানেন, তারপরে বললাম যেহেতু আমি শুরু থেকে বলতাছি। তো 3 মাসের সময় আপনারা চেক দিবেন ডাক্তার দ্বারাই। 3 মাস যখন গরুটির গর্ভবতী বয়স হবে তখন আপনারা ডাক্তার দ্বারাই চেক দিবেন। তো আমাদের মধ্যে অনেকেই আছে তারা বলে থাকে যে ভাইয়া চেক দিলে তো সমস্যা হয়, গরুটি যদি চেক দিলে বাছুরটি যদি নষ্ট হয়ে যায়, এই ভয়ে আপনারা থাকেন। তো দেখেন, গরু চেক দিলে কোনো সমস্যা নাই, তবে আপনি অভিজ্ঞ ডাক্তার দ্বারাই চেক দিবেন। এটা আমি এই আপনার আরও যে ভিডিও বানাইছিলাম এই ভিডিওতে বলছিলাম আমি যে আপনারা অভিজ্ঞ ডাক্তার দ্বারাই চেক দিলে কোনো প্রবলেম নাই। এটা আমি নিজে প্রমাণিত পাইছি, তাই আপনাদেরকে বলতাছি, কারণ আমি যে কোনো বিষয় আগে প্রমাণ পাই তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আপনারা 3 মাস হলে চেক দিবেন। তো এখন আসি 5 মাসের সময়, যখন গরুটির গর্ভবতী বয়স 5 মাস হবে তখন একটা পরিচর্যা আছে। তখন আপনারা কি করবেন, দানাদার খাদ্যটা একটু বাড়িয়ে দিবেন। তো দেখা যায় কি যদি দুগ্ধবতী গাভী হয় তখন কিন্তু দুধ দেয়, এই দুধ দেওয়ার সময় কিন্তু এমনিতেই কিন্তু তাদের ক্যালসিয়াম বাইর হয়, দুধের মধ্যে অনেক ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম যদি বাইর হয় তাহলে তো আপনার ক্যালসিয়াম দিতে হবে, তাই না? যেহেতু আপনার গর্ভবতী, এরপর আপনার দুধ দিতেছে, তো দুটোটা মিলেই কিন্তু একটা ক্যালসিয়ামের ঘাটতি থাকতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন 5 মাসের সময় থেকেই ক্যালসিয়াম খাওয়ানোর জন্য এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ানোর জন্য। আর আপনারা অবশ্যই কাঁচা ঘাসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন এই 5 মাস থেকেই।
তো আগে থেকেও দিবেন, কিন্তু 5 মাস যখন হবে তখন আপনারা একটু কেয়ারফুলভাবে এই কাঁচা ঘাসের পরিমাণটা এবং দানাদার এসব বাড়িয়ে দিবেন। এসব বাড়িয়ে দিলে আপনার ক্যালসিয়ামের চাহিদা, তারপর ফসফরাস, তারপর আপনার আয়োডিন, যত প্রকার ক্যালসিয়াম মিনারেল আছে সকল প্রকার ক্যালসিয়াম মিনারেল গরুর শরীরে তখনই কিন্তু লাগে। তো আপনি এই 5 মাসের সময় দুগ্ধবতী গাভী হলে একটু বেশি কেয়ারফুল করবেন, আর যদি বকনা গরু হয় তাহলেও একটু বাড়িয়ে দিবেন। তো এখন আসি 8 মাসের সময়। দেখেন এখানেই মূল একটা বিষয়, এই 8 মাসের সময় কিন্তু একটা পরিচর্যার মেন বা মেন মাথা বলতে পারেন এই 8 মাসের সময়। এই সময় আপনারা ভুল করবেন না। তো দেখেন এই 8 মাসের সময় আপনারা কি করবেন, 8 মাসের আগে থেকেই তো আপনারা এই জিঙ্ক, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন এসব তো খাওয়াবেনই। যখন 8 মাস হবে তখন আপনারা দানাদার খাদ্য যা দিতেন তার থেকে বাড়িয়ে দিতে হবে। এই 5 মাসের সময় পরিমাণ আপনারা দানাদার খাদ্য যা দিছিলেন এই 8 মাস হলে তার থেকে ডাবল দিতে হবে। কেন দিতে হবে? দেখেন গরু যখন ডেলিভারির আগ মুহূর্তে দানাদার খাদ্য অফ থাকে, তাই না? এবং ডেলিভারির পরেও কিন্তু দানাদার খাদ্য অফ থাকে। এই দুই টাইমে যে আপনার দানাদার খাদ্য গরু খায় না, এই খাওয়ানটা কিন্তু আপনার এই 8 মাসের মধ্যেই দিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা ওই সময় দানাদার খাদ্যটা একটু বাড়িয়ে দিবেন। তো যাই হোক, আপনাদের গরুর যখন গর্ভবতী বয়স 7 মাস হবে তখন থেকে আপনারা ডিসিবি পাউডার খাওয়াবেন। ডিসিবি পাউডার আপনারা খাওয়াবেন, এটা খাওয়ালে অনেক পুষ্টিগুণ আছে। কারণ দেখা যায় কি, আপনি এই আপনার ক্যালসিয়াম যে খাওয়াইছেন, এই ক্যালসিয়ামে কিন্তু ফসফরাস বেশি একটা থাকে না। এই ফসফরাস না থাকার কারণে কিন্তু ক্যালসিয়াম আপনার গরুর শরীরে বেশি একটা লাগে না। এই ক্যালসিয়াম আপনার ধরে রাখার জন্য এই ডিসিবি পাউডার খাওয়াইতে পারেন। এই ডিসিবি পাউডারে আপনার ফসফরাস আছে, এই ফসফরাসের কারণে কিন্তু আপনার ক্যালসিয়াম গরুর শরীরে পুরাটাই লাগে। তো আপনারা অবশ্যই ডিসিবি প্লাস খাবেন, কারণ ডিসিবি প্লাসে আপনার অনেক গুণাগুণ। তো আপনারা আপনাদের গরু যখন ডেলিভারির সময় কাছে আসবে বা ডেলিভারির সময়ের 10 দিন আগে থেকে আপনারা আপনার দানাদার খাদ্য অফ করে দিবেন, কারণ ওই সময় দানাদার খাদ্য দেওয়া যাবে না। কোনোভাবেই আপনারা দানাদার খাদ্য ওই সময় দিবেন না, শুধু কাঁচা ঘাস এবং হালকা পরিমাণ ভুসি খাওয়াইতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন গরু এবং খামার বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। তো একটি লাইক দিয়ে অন্য বাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।